শচীরানী জলকে রানী।
হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আর একটি মহাপ্রভুর ভোগ অনুষ্ঠানে চলে এসেছি। অনুষ্ঠানটির উদ্দেশ্য হচ্ছে মন্দির প্রতিষ্ঠার বাৎসরিক তিথি অনুষ্ঠান উপলক্ষে। ধৈর্য ধারণ করে সঙ্গেই থাকুন, ক্রমান্বয়ে সব দেখানো হবে, প্রচুর আনন্দ হবে বন্ধুরা। তাহলে চলুন গুরু এবং বৈষ্ণব বন্দনা শ্রবণ করে আসি।
মনে তুই বিষয় বিষম বিশাল হানামানি খাইছ হইয়া কামি।
কোথায় গেলে তারে পাবো,
প্রাণ জুড়াবো কোথায় গেলে তারে পাবো।
আমি দেখা পাবো প্রাণ জুড়াবো।
আমরা কোথায় গেলে
আমরা কোথায় গেলে তারে পাবো,
ও তারে দেখা পাবো, প্রাণ জুড়াবো কোথায় গেলে তারে পাবো,
ও তারে দেখা পাবো প্রাণ জুড়াবো, কোথায় গেলে দেখা পাবো,
তার দেখা পাবো।
হরি বল, জয় গৌর সুন্দর। তো এদিকে কীর্তন চলুক, চলুন আপনাদেরকে ভিতরের দিকটা একটু ঘুরে দেখাই, তারপরে আমরা আবার ভাগবতীয় পাঠে ফিরে আসব। তো এদিকে সবাই সেবা কাজে লিপ্ত আছে, যে যার মতো পারছে সবাই সেবা কাজ করে চলেছে। এবার চলুন আমরা ভাগবতীয় পাঠে চলে যাই এবং ভাগবতীয় কথা আস্বাদন করে তারপরে ভোগ রাগে যোগদান করব। আসল আনন্দ কিন্তু ভোগ আরতিতে হবে।
ভগবান কি আরতি की है आरती, पापियों को पाप को है आरती। এই অমর গ্রন্থ এই মুখটি পঞ্চবন নবজাতি জনম এই মুখটি পঞ্চবন নবজাতি জনম আলা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare.
Krishna যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। এ কথাগুলি অনেকবার আমরা শ্রবণ করেছি। কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু বৈষ্ণব কৃপা কোন কোন ভাগ্যবান জনেই পায়। এই ভাগ্য কথাটার একটা বেশ তাৎপর্য রয়েছে। ভাগ্যে ছিল বলেই আজকে আমরা এই ভক্ত সঙ্গে একত্রিত হতে পেরেছি। অনুরাগে হারাবি কানু গুণ নিধি।
এই অনুরাগ মেনে নেওয়া যায় না। আমার যে নিধি, নিধি শব্দের অর্থ কি? যার উপর আর কোনো সম্পদ জগতে নেই তাহাই নিধি। আমার এই অনুরাগে এই পরম নিধি কানুকে আমি হারিয়েছি। কেননা আমি জানতাম না সখীরে, আমার গোবিন্দ আমার বল্লভ যে সবার, শুধু আমি ভেবেছিলাম সে আমার। এক কাউকে ভাগ দেয়া যায় না, যায় না, যায় না, তাহাই অনুরাগ। নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
ধারণ শ্রী গৌর হরি।
ও ভজ
পতিত উদ্ধারণ প্রভু
ধারণ শ্রী গৌর ভগত
শ্রী গৌর। হরি বল, হরি বল। আজ আমি মহাপ্রভু করাব ভজন। হরে হরে। সবাই মিলে কৃপা সবাই
তোমরা সবাই মিলে কৃপা করব।
ঠাকুর করো। আমি সেবা যেন দিতে পারি।
আমি সেবা যেন
ঠাকুর
দিতে পারি।
সেবা যেন।
দিতে পারি।
আমার জনম নয় জনম জনম সেবা যেন দিতে পারি। ওরা বসে তাই ও দেখো পঞ্চতত্ত্ব পূর্ণ হল।
ওরে অদ্বৈত সেবা বসে
বসেছে তাই ও দেখো পঞ্চ,
আমার পঞ্চতত্ত্ব পূর্ণ হলো,
ও দেখো পঞ্চতত্ত্ব পূর্ণ হলো।
দেখো পঞ্চতত্ত্ব পূর্ণ হলো,
দেখো অদর সেবায় বসার কালে পঞ্চতত্ত্ব পূর্ণ হলো।
অদ্বৈত সেবায়
বসার কালে
পঞ্চতত্ত্ব পূর্ণ হলো।
বদন ভরে হরি বল পঞ্চতত্ত্ব পূর্ণ হলো। সীতাবাড়ি
ব্যঞ্জন
ফলমূল মিষ্টান্ন আদি নাফরা তরকারি হরে হরে।
দেখা
যদি দুগ্ধ ঘৃত ছানা আড়ালুচি পুরী
ঘৃত সানা
আরে ভগের পরা দিল তুলসী মঞ্জরি হরে হরে।
পরে দিল তুলসী মঞ্জরি।
দেখো গঙ্গা জলে তুলসী দিয়া ভোগ কইলা নিবেদন গঙ্গা জল
কইল নিবেদন।
আনন্দ ভজন করে শচীনন্দ হরে হরে।
আনন্দে ভজন করে শ্রী শচীনন্দন।
দেখো ভগের পরে দিল তুলসীর ভোগের উপরে দিল তুলসীর পায়া। মহানন্দে ভজন করে নদিয়া বিহারী হরে হরে।
মহানন্দে ভজন করে।
ভজ ও প্রভু কৃপা গৌর হরি।
ও গো
গৌর হরি।
করো হে।
যদি কাঙাল বলে প্রভু এসেছ কিবা দিব
শুধু দুফোঁটা
নয়নের জল ছাড়া
দুফোঁটা নয়নের জল ছাড়া তোমার সেবার কিবা আছে।
বলি আমরা সেবা প্রভু কি বাবা জানি, কি বা জানি,
কিবা
তোমার সেবা জানে মা শচীরানী বড় আদরে কোলে কোলে বসাই বসাই খাওয়াই তোমায় খাওয়াই নদী।
তোমার সেবা জানি মা,
শচীরানী
ও শচীরানী
বড় আদর করে তোমায়,
বলি আদর করে
ওই আমার খাওয়াই রানী,
তোমায় খাওয়াই রানী।
সেবা জানে শচীরানী।
আরতি করে
আরতি করে নর হরি চামর ব্যঞ্জন করে ধরি,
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 আরতি
আরতি করে গো
রাজা ভারত বিবর হইয়া
সবাই অভিলাষ করে
হরি হরায়
হরি হরায় নমঃ কৃষ্ণ আর
হরে
ঠাকুর ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, ভব তরাইতে আর কেহ নাই। এই ছয় গোসাইয়ের নামে বজে কইল বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আর শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আর শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। মেরে রসে লাগাই রাধা নাম কো, মুরলি বাজাই রাধা নাম কো। मेरे रसने लगाई राधा नाम को, मेरे मुरली बजाए राधा नाम को। मुरली बजाए राधा नाम को। मुरली में राधा और चुरली में राधा, मुरली में राधा और चुरली में राधा। जय हो। मुरली बजाए राधा नाम को। मुरली बजाए राधा नाम को। वृंदावन में राधा और राधा कुंड राधा। जय हो। मुरली बजाए राधा नाम की, मेरे रस्ते लगाई राधा नाम को, मुरली बजाए राधा नाम को। आगे भी राधा और पीछे भी राधा, आगे भी राधा और पीछे भी राधा। जय हो। मुरली बजाए राधा नाम को, मेरे रस्ते लगाए राधा नाम को, मुरली बजाए राधा नाम को। जय हो।
কি? Harinam সংকীর্তন কি, ফল করতাল কি, গীতা ভগবত কি, দাদা নমস্কার ছয় চক্রবর্তী কি, জয় জয় জগন্নাথ স্বামী কি, স্বামী কি,
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি আমরা। এখন প্রসাদ পরিবেশন শুরু হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। নিতাই গৌর হরি হরি বল।